আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে সিলেট দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্ন দেখে চলে যাই। প্রশ্নে বলেছে হচ্ছে সিলেট পঁচিশ সালের কোশ্চেনে দুটা গাড়ি দেওয়া আছে, দুটা গাড়ি দুই দিক থেকে আসছে। দেখো দুটা গাড়ি দুই দিক থেকে আসছে এবং বলা হয়েছে হচ্ছে যে এর বেগ দেওয়া আছে আট বিশ মিটার পার সেকেন্ড। প্রথম গাড়ির বেগ বিশ মিটার পার সেকেন্ড, দ্বিতীয় গাড়ির বেগ দশ মিটার পার সেকেন্ড। এর বেগ ছয়শো কেজি, ওর বেগ হচ্ছে চারশো কেজি, সরি ভর, এ এবং বি এর ভর দেওয়া আছে। মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে তিনশো মিটার। বলা হয়েছে বস্তুদ্বয়ের সংঘর্ষের পর মিলিত বেগ, তার মানে হচ্ছে তারা মিলিত হয় একটা বেগ, ভি এর বেগ হচ্ছে এর দিকে, মানে ও কে ঠেলে নিয়ে যাচ্ছে এদিকে, এর দিকে, সরি এর দিকে তো ও কে নিয়ে যাচ্ছে এর দিকে হচ্ছে এ গতির দিকে আট মিটার পার সেকেন্ড। ওকে, এখন প্রথম কোশ্চেন হচ্ছে বলছে ওজন কাকে বলে। আমরা জানি ওজন মানে হচ্ছে W, W equals to M G, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ এবং হচ্ছে আমাদের ভর, বস্তুর ভর এবং অভিকর্ষ ত্বরণ এর গুণফলকে বলা হচ্ছে ওজন। বা আমরা যদি আরেকটু সুন্দরভাবে ব্যাখ্যা করতে চাই তাহলে পৃথিবী কোনো বস্তুকে যে বলে নিচের দিকে নিজের দিকে আকর্ষণ করে, পৃথিবী কোনো বস্তুকে যে বলে নিজের দিকে আকর্ষণ করে তাকে বলা হচ্ছে ওজন। তোমরা এভাবেও লিখতে পারো, সমস্যা নেই। সেকেন্ড কোশ্চেন বলছে পড়ন্ত বস্তুর ত্বরণ সুষম ত্বরণ ব্যাখ্যা করো। আগে দেখতে হবে সুষম ত্বরণ কি। সুষম ত্বরণ মানে হচ্ছে কোনো বস্তু যদি বেগ একই হারে বৃদ্ধি পায় তাহলে তাকে বলা হচ্ছে সুষম ত্বরণ। একই হারে মানে প্রতি সেকেন্ডে বেগ একই হারে বাড়বে, তাকে বলছে সুষম ত্বরণ। এখন পড়ন্ত বস্তু যখন উপর থেকে পড়ে অভিকর্ষ ত্বরণ জি থাকে, জি হচ্ছে কি বলতো nine point eight, nine point eight metre per second inverse two. এখন এটা মানে কি? মানে হচ্ছে যখন একটা বস্তু উপর থেকে নিচে পড়ে প্রতি সেকেন্ডে এক সেকেন্ড তার বেগ nine point eight metre per second করে বাড়ে, প্রত্যেক সেকেন্ড তার বেগ হচ্ছে nine point eight metre per second করে বাড়ে। এটি হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি এর মান। তাহলে দেখতেছি যখন একটা বস্তু উপর থেকে পড়ে প্রতি হারে বেগ একই একই হার একই করে বাড়তেছে, তাহলে এটা হচ্ছে একটা সুষম ত্বরণ আমরা বলতে পারি। দেখো আমাদের যদি আনসারে যাও তোমরা, দেখো লক্ষ্য করো পৃথিবীর অভিকর্ষ ত্বরণ জি এর মান নাইন পয়েন্ট এইট এবং নির্দিষ্ট হওয়ার পর হয় পড়ন্ত বস্তু সুষম ত্বরণ আমরা বলতে পারি, যেটা বললাম তোমাদের আমি। এবং কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সব সব সময় একই হারে বাড়তে থাকে তাহলে সে ত্বরণকে আমরা সুষম ত্বরণ বলি। মানে ত্বরণের সুষম ত্বরণের সংজ্ঞাটা তোমরা আগে দিবা, দেওয়ার পর এই যে nine point eight metre per second করে বৃদ্ধি পাচ্ছে প্রত্যেক সেকেন্ডে উপর থেকে যখন বস্তু পড়ে, অর্থাৎ পৃথিবীর অভিকর্ষ ত্বরণ একটি সুষম ত্বরণ। পড়ন্ত কোনো বস্তু পৃথিবীর এই অভিকর্ষ ত্বরণে নিচের দিকে পড়তে থাকে, এ কারণে বলা যায় পড়ন্ত বস্তুর ত্বরণ সুষম ত্বরণ, সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট। ওকে, আমরা চলে যাই দেখো গ নাম্বার কোশ্চেনে। গ নাম্বারে বলা হয়েছে যে, গ নাম্বারে কি বলা হয়েছে খেয়াল করো, বলছে যে কত সময় পর বস্তুদ্বয়ের সংঘর্ষ হবে, টি বের করতে হবে। এখন দেখো মাঝখানে দূরত্ব কত বলো তো, তিনশো।
এর বেগ বিশ, ওর বেগ হচ্ছে দশ। তাহলে আমরা যদি একটা কাজ কাজ করি, খেয়াল করো, এই বস্তু হলো এ, এটা হচ্ছে বি, তো এদের মাঝখানে হচ্ছে দূরত্ব তিনশো মিটার দেওয়া আছে। তো ধরলাম প্রথম গাড়ি অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস ওয়ান, পরের গাড়িটা হচ্ছে এস টু। তাহলে আমি যদি বলি গ নাম্বার না, ধরি প্রথম গাড়ির বা এই গাড়ি লিখতে পারো, গাড়ির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান, আর দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব কী হবে বলতো এস টু। তাহলে অতএব প্রশ্ন মতে আমি বলতে পারি না, প্রশ্ন মতে বলতে পারি এস ওয়ান যোগ এস টু সমান সমান তিনশো। কেন? এই যতটুকু, এই যদি একশো আসে ও দুইশো আসবে, ও পঞ্চাশ গেলেও আড়াইশো আসবে, ও আড়াইশো গেলেও পঞ্চাশ আসবে, কারণ মিলিতটা যেখানেই হোক না কেন তিনশোর মধ্যেই হবে, যোগফল তিনশো হবে। তাহলে এস ওয়ান কি, এটা হচ্ছে বেগ ছিল কত খেয়াল করে দেখো, ওর বেগ ছিল বিশ, ওর ছিল দশ, কিন্তু দুটোটাই কিন্তু এর বিশ ওর ছিল দশ, ত্বরণ বলেনি, তার মানে সমবেগ। তাহলে V one T plus V two T, তাহলে তিনশো, টি কমন নাও, T equals to V one plus V two সমান সমান তিনশো। তাহলে টি is equals to, তাহলে এইটা যোগ গুণ হয়েছে ভাগ হয়ে যাবে তিনশো ডিভাইড বাই ভি ওয়ান ছিল বিশ, ওটা ছিল দশ, দশ তাহলে হচ্ছে তিরিশ, তাহলে হচ্ছে দশ সেকেন্ড, দশ সেকেন্ড। তার মানে হচ্ছে আমরা কী করলাম বলতো, টি হচ্ছে দশ সেকেন্ড পর এই দুটা মিলিত হবে। এখন এই নিয়ম আমি করিয়েছি তোমরা মানে সহজ করে দেওয়ার জন্য, আমাদের বইয়ে যে নিয়মটা আছে তোমরা এই নিয়মে করতে পারো, কোনো সমস্যা নাই। ম্যাথে, ফিজিক্সের ম্যাথে অনেক নিয়ম হয়, তোমরা নিজের মতো করে নেবে। দেখো এখানে আমরা বেগ ধরে ধরেছি ধরেছি এটা এক্স মিটার যাবে, ও হচ্ছে তিনশো মাইনাস এক্স, কন্ট্রোল দূরত্ব তিনশো। সো সেমভাবে আমরা দেখো কাজ করেছি, প্রথমের জন্য নিয়েছি সমবেগ সরণ এস ইকুয়ালস টু ভিটি, পরের জন্য হচ্ছে এস ইকুয়ালস টু ভিটি, দুটো টি বের করার পর আমরা এক ও দুই যোগ করেছি। এভাবে করলেও হবে। দেখো আমাদের আনসার কত আসছে, তাহলে খেয়াল করো আনসার আসছে হচ্ছে দেখো এখানে কিন্তু দশ সেকেন্ড, আমাদের আনসার কিন্তু সেম আসে। তোমরা তোমাদের ইচ্ছে মতো এটা করতে পারো, এটা কোনো সমস্যা নাই, যে নিয়মে করো অঙ্ক হবে। ওকে চলো আমরা একটু আমাদের লাস্ট ঘ নাম্বার কোশ্চেন চলে যাই। কি বলছে, উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতা নীতিকে মেনে চলবে কিনা। এখন ভরবেগের সংরক্ষণশীলতা মানে কি, সূত্রটা কি ছিল, কোনো বস্তু গতিশীল হোক স্থির হোক যাই হোক না কেন, তাদের দুটা বস্তুর মধ্যে আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ তা হইতে হবে, আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ তাই হইতে হবে। যদি সমান হয় তাহলে সূত্র মেনে চলে, আর সমান না হলেই চলবে না। তাহলে তোমাকে আদি ভরবেগ এবং শেষ ভরবেগ বের করতে হবে। সো ভরগুলো যেগুলো দেওয়া আছে ডেটাগুলো আমরা লিখে ফেলি, চলো ডেটাগুলো লিখে ফেলি আমরা। গ নাম্বার এম ওয়ান দেওয়া ছিল কত, একটা মান ছিল, এম টু দেওয়া ছিল, you one দেওয়া ছিল বিশ, you two হচ্ছে মাইনাস দশ। কেন মাইনাস? কারণ ছিল হচ্ছে ও বিপরীত দিকে আসতেছে, ওর বেগটা বিপরীত দিকে, তাই হচ্ছে মাইনাস হয়েছে। আচ্ছা তাহলে দূরত্ব লাগবে না, চারশো ছয়শো, তাহলে ছয়শো আর চারশো, এটা ছয়শো কেজি, এটা চারশো কেজি।
ওকে, তাই না? হ্যাঁ, ওকে। তারপর হচ্ছে মিলিত বেগ দেওয়া ছিল আমাদের আট মিটার পার সেকেন্ড, মিলিত বেগ এগুলো দেওয়া ছিল। এখন আমরা তাহলে প্রথম বস্তুর জন্য আদি ভরবেগ বের করব, দুইটা বস্তুরই আদি ভরবেগ বের করব আমরা। আমরা পি ওয়ান করি, চলো M one U one plus M two U two. So M one ছিল ছয়শো, you one ছিল কত বিশ, এম টু হচ্ছে কত রে ভাইয়া চারশো, আর এটা হচ্ছে ইন্টু মাইনাস দশ। মাইনাস কেন বুঝছো? কারণ এই গাড়িটা কিন্তু এই গাড়ির বিপরীত দিকে, তাহলে বেগটা বিপরীত দিকে আসতেছে, তো মাইনাস হবে এখানে। সো ক্যালকুলেশন করো, দেখো কত আসে, আট হাজার আসছে, আট হাজার। ভরবেগ কি? ভরবেগ হচ্ছে KG metre second inverse one, ভরবেগ, ইয়া ওকে। তাহলে আদি ভরবেগ পেয়ে গেলাম আমরা। এখন আমরা একটু কষ্ট করে শেষ ভরবেগটা বের করতে হবে। চলো, শেষ ভরবেগ, শেষ ভরবেগ বা সংঘর্ষের পরের ভরবেগটা P two equals to M one V one plus M two V two. So যেহেতু দুইটার মিলিত বেগ সেম, মানে সংঘর্ষের পর দুটো একই বেগে চলে গেছে, তাহলে আমাদের শেষ বেগ কি দুটার সেমই হবে, ভি ওয়ান যা ভি টুও তা। সো তোমরা এখানে এ ভি লিখতে পারো, সমস্যা নাই। সো ভি কমন নিলে হবে হচ্ছে, আমরা এভাবে লিখতে পারি, সমস্যা, ভি কমন নাও বা না নাও, M one plus M two. So eight ছিল, এম ওয়ান ছিল ছয়শো, এটা ছিল হচ্ছে তাহলে চারশো, তাহলে যোগ করে দাও এইট, এক করা লাগবে তো আট হাজার, হ্যাঁ করলেই হবে, এই যে এক হাজার আট, আট হাজার KG metre inverse metre per second. So দেখো আদি ভরবেগ যা হয়েছে শেষ ভরবেগ কিন্তু আমাদের তাই হয়েছে, দুটা কিন্তু সিমিলার। তাহলে আমরা পি ওয়ান যা পি টু কি বলতো, তাহলে দেখলাম মানটা কিন্তু সমান, পি ওয়ান এবং পি টু দুটো ইকুয়াল। তাহলে আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ কি বলতো তাই হবে। এখন আমরা একটু চলো উদ্দীপকে যাই, কি বলছে উদ্দীপকের ঘটনাটা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রকে মেনে চলবে কিনা, তাহলে যেহেতু সমান আসছে মেনে চলবে। এখন আমরা যদি একটু আমাদের উত্তরে আমাদের আমাদের সলিউশনে যাই, চলো দেখি। আমাদের সলিউশনে কিন্তু খেয়াল করো সেমভাবে করে দেওয়া আছে। দেখো আদি ভরবেগ যা আসছে এবং শেষ ভরবেগ কি তাই আসছে, অর্থাৎ সংঘর্ষের পূর্বে এবং পরে ভরবেগের সমষ্টি সমান না হওয়ায় বলা যায়, সমান না হয় না সমান হওয়ায়, হ্যাঁ সমান হওয়ায় সমান হওয়ায় বলা যায় উদ্দীপকের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীলতাকে সূত্রকে মেনে চলে। তো আমি আশা করি তুমি তো আমরা তোমরা আমাদের এই বোর্ডটার সলিউশনটা বুঝতে পারছো। তবে তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।